মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একবার জিজ্ঞাসা করা হলো যে নবীজির কিয়ামুল লাইল, রাত্র জাগরণটা কেমন ছিল? তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে নবীজির কিয়ামুল লাইল সম্পর্কে, রাত্রি জাগরণ সম্পর্কে তোমরা আমাকে প্রশ্ন করো, অথচ নবীজি এত বেশি, এত সুন্দরভাবে কিয়ামুল লাইল করতেন, এত সুন্দরভাবে রাত জাগরণ করতেন, যেটা আমি আয়েশা আমার ভাষায় কখনো ব্যক্ত করতে পারবো না। তো নবী আলাইহিস সালাম এত বেশি মোজাহাদা করতেন এই শেষ দশকে। ওয়াজাদ্দা ওয়াসাদ্দাল মিজারা, এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কোমর বেঁধে নিতেন। আমাদের দেশের মানুষ কাজ করার আগে, কোনো মেহনতি কাজ করার আগে কোমরে গামছা বাঁধেন, কোমরকে ভালো করে শক্ত করে কাপড় বেঁধে নেন যাতে করে কোমরের কাপড়টা খুলে না যায়। তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কোমর বেঁধে এই শেষ দশকে বেশি বেশি আল্লাহর কাছে রহমত কামনা করতেন, বেশি বেশি নাজাত কামনা করতেন। তো আপনারাও যদি আল্লাহর কাছে নাজাত পেতে চান, মুক্তি পেতে চান, এই ৮টি আমল করবেন। ১ নম্বরে বললাম রাত জাগরণ করা, আহিয়াল লাইলা। ২ নম্বরে আহালদেরকেও জাগ্রত করবেন, তাদেরকেও ইবাদতে সামিল করবেন। আর ৩ নম্বরে দুনিয়াবি সমস্ত কাজ থেকে মার্কেটকে বাদ দেন, রাতের বেলায় অন্য কোনো ব্যস্ততা থাকবে না, সকল ব্যস্ততাকে ছেড়ে উপেক্ষা করে এক মালিকের কদমে যেন আমরা সেজদায় লুটিয়ে পড়তে পারি, আমরা যেন আমলে রাত কাটাতে পারি। 10টা রাত শুধুমাত্র আমরা আল্লাহর জন্য কোরবানি করে দিব, কারণ এই রাতগুলো শেষ দশকের রাতের মধ্যেই আল্লাহ তাআলা লাইলাতুল কদর রেখেছে। আর এই লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ তাআলা এত বরকত রেখেছে, আল্লাহ তাআলা এত রহমত রেখেছে, আল্লাহ তাআলা এত তাৎপর্য রেখেছে যে এক রাত যদি কেউ ইবাদত করে, হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দিবে। এই জন্য আমরা বেশি বেশি এই রাতগুলোতে ইবাদত করব। ওয়াসাদ্দাল মিজারা, নবী আলাইহিস সালাম এই রাতে ইবাদতের জন্য কোমর বাঁধতেন, গামছা বেঁধে নিতেন। এই জন্য আমরা যারা আছি, আমার মায়েরা, আমার বোনেরা, আপনারা ওই 10 রাত মার্কেটের জন্য নয়, অনেকে আছে ঘর গুছায়, এই 10 রাত সামনে ঈদ আসতেছে, ঘর গুছায়, আঙ্গিনা গুছায়, সব কিছু পরিষ্কার পরিপাটি করে, অথচ নিজের জীবনকে পরিপাটি করার জন্য কোনো রকমের প্রস্তুতি নাই। আমার জীবনের পরিপাটি এটা কখনো নিজের চেহারা সৌন্দর্য দিয়ে হবে না, নিজের ঘরের আঙ্গিনাকে সৌন্দর্য করা দিয়ে হবে না, বরং এটা আমার আমল দিয়ে আমার জীবনকে সুন্দর করতে হবে। আমি যতই চেহারা সুন্দর করি, আমার জীবনকে যতই আমি উপরে সাজাই, কিন্তু আল্লাহ তাআলা তো আমার এই সমস্ত সৌন্দর্য দেখে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর কোনো মানুষের চেহারা দেখে না, মানুষের চেহারা কেমন, মানুষের সম্পদ দেখে না, তার ঘর বাড়িগুলো কেমন, তার ফ্ল্যাটটা কেমন, তার ঘরে ফার্নিচার আছে কিনা, তার ঘরের আঙিনা পরিষ্কার আছে কিনা, আল্লাহ রব্বুল আলামিন সেটা দেখে না।
আল্লাহ দেখে আমার বান্দার বান্দির আমল কেমন, তার নিয়ত কেমন, সে কোন নিয়তে আমল করে, কিসের জন্য গোলামি করে। কোনো মানুষ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য গোলামি করতে পারে, আমার রবের সন্তুষ্টির জন্য ইবাদত করতে পারে, আমার রব্বুল আলামিন ওই মানুষটাকে তার প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল করে নেন। এই জন্য আমরা সকলেই আল্লাহর জন্য ইনশাআল্লাহ ওই দিন নিজের আমলকে সুন্দর করব, নিজের জীবনকে আমরা গঠন করার জন্য প্রস্তুত থাকব। আর 4 নম্বর, কোনো মা যদি মুক্তি পেতে চান, 4 নম্বর যে আমলটা করতে হবে, ও আমার পর্দালের মা, ও আমার বোনেরা, আপনার যদি আখেরাতকে সুন্দর করতে চান, রমজানের শেষ দশকে যদি মুক্তি পেতে চান, চতুর্থ নম্বরে যেই আমলটা করতে হবে, এই রমজানের শেষ দশকে আপনাকে এতেকাফ করতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এতেকাফ করতেন, আজওয়াজে মুতাহহারাতদের ভিতরেও আল্লাহর নবীর বিবিরাও এতেকাফ করতেন। ও মা, এতেকাফ এত বড় দামি ইবাদত, এত বড় দামি ইবাদত। আল্লাহর নবী রোজা ফরজ হওয়ার পর থেকে আল্লাহর নবী তার জীবদ্দশায় কোনোদিন রমজানের শেষ দশকে এতেকাফকে কখনো মিস করতেন না। তো চতুর্থ নম্বর হলো আমরা এতেকাফ করব শেষ দশকে। পঞ্চম নম্বর, ও আমার মায়েরা, আমার বোনেরা, আপনার আখেরাতকে যদি সুন্দর করতে চান, পঞ্চম নম্বরে যে আমলটা করবেন শেষ দশকে মুক্তির জন্য, সেই আমলটা হলো, শেষ দশক হলো কোরআন নাজিলের দশক, লাইলাতুল কদর শেষ দশকে। অন্তত এই শেষ দশকে যেন একটা কোরআনের খতম আপনি করতে পারেন, সেই প্রাণপণ চেষ্টা করতে হবে। 10 দিনে 3 পারা করেও যদি আপনি তেলাওয়াত করেন, তাহলে 3 দশম 30, এক খতম কোরআন তেলাওয়াত করা সম্ভব। আপনি রাতের বেলায় না ঘুমিয়ে, যেহেতু আমরা জাগ্রত থাকবো, এই রাতের বেলায় 10 রাতে আমরা 3 পারা করে কোরআন তেলাওয়াত করব। এই রাতগুলোতে যদি কেউ 3 পারা করে কোরআন তেলাওয়াত করে, আর ওই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায়, আমি কসম দিয়া বলতে পারি, যেই রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন আর কোরআনের বরকতে লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা এত তাৎপর্যপূর্ণ করলেন, ওই কোরআন তেলাওয়াত করা অবস্থায় যদি কারো লাইলাতুল কদর হয়ে যায়, ওই মাকে আর ওই বোনকে আর ওই মানুষটাকে আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ, আল্লাহ তাআলা তাকে মর্যাদাশীল করে জান্নাতি করে দিবে। এই জন্য ডেলি অন্তত 3 পারা করে 10 দিনে যেন আমরা 30 পারা কোরআন খতম করতে পারি। এটা হলো পঞ্চম নম্বর আমল। আর ষষ্ঠ নম্বর আমল হলো, ও আমার মা, শেষ দশকে একটা দোয়া বেশি বেশি করে করবেন। এই দোয়াটা ডেলি 100 বার করে পড়বেন। এই দোয়াটা যদি কেউ 100 বার করে করতে পারে, ওই শেষ দশকের কোনো একদিন যদি রাত যদি লাইলাতুল কদর হয়ে যায়, ওই রাতের পূর্ণ বরকত আল্লাহ তাআলা ওই মাকে আর বোনকে দান করে দিবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমতে আলম নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি মনে করি আজকের রাত্রটা লাইলাতুল কদর, তাহলে আমি কোন দোয়া করব?
আল্লাহর নবী বললেন ফাকুলি, আয়েশাকে ডাক দিয়া বলেন, আয়েশা তুমি আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমাকে তুমি পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। যদি আরবিতে পারেন আরবিতে বলবেন, আর না হয়তো বাংলায়ও বলতে পারেন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি করবেন। অন্তত 100 বার পড়তে মাত্র 4 থেকে 5 মিনিট সময় লাগবে। এই দোয়াটা যদি কোনো মা কোনো বোন ডেলি শেষ দশকের রাতের বেলায় যদি 100 বার করে পড়তে পারে, আর ওই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায়, আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করে তার প্রিয় বান্দি হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নিবে। এই দোয়াটা বেশি বেশি করা। আর 7 নম্বর, ও মা তুমি যদি মুক্তি পেতে চাও, তুমি যদি নাজাত পেতে চাও, শেষ দশকের কল্যাণ আর বরকত পেতে চাও, 7 নম্বর যেই আমলটা করতে হবে, বেশি বেশি করে শেষ দশকে দান খয়রাত করতে হবে। ও মা, এমন কোনো রাত নাই যেই রাত যেন দান মুক্ত হয়। মা, প্রতি রাতে তুমি দান করো। বলতে পারেন হুজুর আমি রাতের বেলায় কাকে দান করব, আমি তো ঘরে থাকি। মা নিয়ত করবা, আজকে এই 100 টাকা আমি আলাদা করে রাখলাম, এটা আমি মধুপুর মাদ্রাসায় পাঠাবো, এই 100 টাকা আমি অমুক গরিবকে দান করব। এক জায়গায় জমাইতে থাকো 10 রাতের জন্য, এইভাবে করে 100, 200, 500, 1000 যা পারো তুমি জমাইতে পারো। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, আস-সাদকাতু তুতফিউ গাদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাসসু। কোনো মা আর কোনো বোন অথবা কোনো মানুষ যদি দান করে, আল্লাহ তাআলা তার প্রতি রাজি হয়ে যায়, তার গোসা প্রশমিত হয় এবং আল্লাহ তাআলা তার বিপদ আপদকে দূর করে দেয়। আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করবে। এই শেষ দশকে বেশি বেশি করে দান করা। আর অষ্টম নম্বর আমল হলো, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনারা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চান, আল্লাহর কাছে দামি হতে চান, তাহলে এই শেষ দশকে আরেকটা আমল করবেন, সেটা হলো মা, আপনি বেশি বেশি করে শেষ দশকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ইস্তেগফার করবেন। কোনো মা আর কোনো বোন যদি শেষ দশকের প্রতিটা রাত্রে 100 বার ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আল্লাহর কাছে যদি কেউ তওবা ইস্তেগফার করতে পারে, আল্লাহ তাআলা ওই মাকে, ওই বোনকে, ওই মানুষটাকে তার জিন্দেগির সমস্ত গুনাহ খতা মাফ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। এই জন্য বেশি বেশি আমরা শেষ দশকে ইস্তেগফার করব। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলি মা, খবরদার শেষ দশকে শপিং করতে গিয়া শেষ দশকটা নষ্ট করে দিবেন না। অনেক মায়েরা বুঝে না, অনেক বোনেরা বোঝে না, শেষ দশক শুধু মার্কেট করার জন্য প্রস্তুতি নেয়, মার্কেটে মার্কেটে দৌড়ায়। ও মা, রোজা রেখে মার্কেটে যাওয়ার দরকার নাই। মা, তোমরা কি দেখো না অতীত জিন্দিগির নারীরা কিভাবে তাদের জীবনকে কাটাইছে? ও মা, তুমি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, তুমি যদি রসুলের তরিকা মতো চলতে পারো, আল্লাহর হুকুম মানতে পারো, মা তোমার মরতে দেরি হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের 8টা দুয়ার খুলে তোমাকে জান্নাতি বানাইতে একটা সেকেন্ডও দেরি করবে না। এই জন্য আমার মায়েরা, আমার বোনেরা, শেষ দশককে আমরা প্রস্তুতি নিব ইবাদতের জন্য, গোলামির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। অনেক বোনেরা আছে স্বামী বেচারায় বিদেশ থাকি, আহারে কত কষ্ট করে একজন প্রবাসী ভাই ওই বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায়, আর বিবি ওই টাকা লন্ডে ফন্ডে বিভিন্ন আপদে কুপদে খরচ করে নষ্ট করে, মার্কেটে মার্কেটে গিয়ে টাকা অপচয় করে নষ্ট করে দেয়। মাগো, তোমার স্বামীর ঘাম জরা পয়সা তুমি আল্লাহর রাস্তায় দান করো, কোরআনের পথে দান করো, ও মা দিনের জন্য দান করো, এতিম গরিব অসহায়ের পিছনে দান করো। তোমার একটা টাকা যদি আল্লাহ তাআলা কবুল করে, ওই দানের উসিলায় আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বানায়া দিবে। অনেক মা জানে না তার স্বামী কত কষ্ট করে বিদেশের বাড়িতে। এই যে ঈদ আসতেছে, কত বোনেরা কত আনন্দ করে, কত মায়েরা আনন্দ করে, কিন্তু আমার প্রবাসী ভাইরা বিদেশের বাড়িতে আনন্দ করার কোনো জায়গা নাই। কত মাথার ঘাম পায়ে ফেলে বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায়। গত ঈদের দিন এক ভাই আমাকে ফোন করে কান্নায় ভেঙে পড়েছে। আমি বললাম, ভাই কাঁদেন কেন, ঈদের দিন তো আনন্দ করার দিন। সে আমাকে ডেকে বলছে, হুজুর আজকে 7টি বছর হয়ে গেল বাবার মুখ দেখি না, মায়ের মুখ দেখি না, কোথায় দিয়ে ঈদ যায়, কোথায় দিয়ে কোরবানি যায়, হুজুর কখন ঈদ যায়, ঈদের আনন্দ ভাগ করার মতো মানুষ নাই, একটু আনন্দ করার মতো লোক নাই, ছেলে দেখি না, মেয়ে দেখি না, বিদেশের বাড়িতে থাকি, তাদের ঈদ যে কত কষ্টের ঈদ, প্রবাসীদের ঈদের এত কষ্ট। ও আমার মায়েরা, এই কষ্ট করে তারা বিদেশ থেকে দুইটা পরিশ্রম করে টাকা পাঠায়, তারা তো তোমার জন্য টাকার মেশিন নয় যে টাকা চাইবা টাকা পাঠাবে আর তুমি যা খুশি তাই করবা। মা, ওই কষ্টের টাকা যদি স্বামীর জন্য দান করো, ওই কষ্টের টাকা মায়ের জন্য দান করো, বাবার জন্য দান করো, ওই কষ্টের টাকা দিয়ে দামি দামি মোবাইল না কিনে যদি এক সেট কিতাব কিনে মাদ্রাসায় দিতে পারো, ও মা তুমি যদি মরেও যাও, কবরেও চলে যাও, এখানে যদি ওই কিতাবের তেলাওয়াত করা হয়, ওই কিতাব পড়া হয়, ওই কিতাব মোতালা করে যদি কেউ আলেম হয়, হাফেজা হয়, আলেমা হয়, ও মা এর সওয়াব আল্লাহ তাআলা তোমার মৃত্যুর পরেও সদকায়ে জারিয়া বানায় তোমার কবরে পৌঁছায়া দিবে। এই জন্য আমার মাকে ডাক দিয়া বলবো, মা, ও আমার বোনেরা, খবরদার মা, টাকা পয়সা পথে কুপথে নষ্ট করো না, টাকা পয়সা গুনাহের রাস্তায় নষ্ট করো না, মোবাইলের পিছনে নষ্ট করো না। মা গো, মেহেরবানি করে দিনের পথে কিছু টাকা খরচ করো মা। এ মা, আমি শেষ কথাটা বলে বিদায় নিব মা। এ মা, আমার জীবনের বাস্তব এক ঘটনা।
গত 2022 সনে আমি হজের সফরে যখন মদিনায়, মদিনাতুল মুনাওয়ারায় ফজরের নামাজের পরে জান্নাতুল বাকিতে কবরস্থানে একটু জিয়ারতে গেলাম। মাগো, আমি কবরস্থানে যাওয়ার পর ওই জান্নাতুল বাকিতে আমার বাল্যকালের এক বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি, তার বাড়ি হলো কুমিল্লায়। ওই ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়ে যায় জান্নাতুল বাকিতে। ফজরের পরে কবরস্থান খুলে দেওয়া হয়, ওখানে তার সাথে আমার সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হওয়ার পরে যখন তার সাথে আমার কথা হয়, আমাকে ডাক দেয়া বলে, ভাইজান চলেন আমার মায়ের কবর জান্নাতুল বাকিতে। আমি বললাম, আপনি তো বড় খোশ নসিব, আপনার বড় ভাগ্য ভালো, আপনার মায়ের কবর জান্নাতুল বাকিতে, আপনার কপাল বড় ভালো, আপনার মা জান্নাতুল বাকিতে ঘুমায়। কিভাবে আপনার মা জান্নাতুল বাকিতে ঘুমায়? সে আমাকে ডাক দিয়া বলে, ভাই আপনি তো হয়তো আমার পরিবার সম্পর্কে ডিটেলস কিছু জানেন না। আমি বললাম, ভাইজান আমাকে একটু খুলে বলেন। কয়, হুজুর আমরা তো পাঁচ ভাই, আমার পাঁচ ভাইয়ের পাঁচও ভাই আমরা হাফেজ আলেম। আমার বড় ভাই এক মাদ্রাসা শাইখুল হাদিস, সব ভাইয়েরা বড় হাফেজ আলেম, মুহাদ্দিস মুদাররিস, বড় বড় হাফেজ আলেম। কয়, আমার বাবা গত 2 বছর আগে ইন্তেকাল করেছে, আমার মা 4 বছর আগে ইন্তেকাল করেছে। হুজুর আমার মায়ের এত আমল ছিল, আমার বাড়ির এলাকায় একটা এতিমখানা, হেফজোখানা, নুরানি মাদ্রাসা, আমার মা ওই মাদ্রাসায় সব সময় দান করতেন। এতিমখানার ছাত্রদেরকে আমার মা লজিন খাওয়াইতেন। আমার মা নিজেই হেফজোখানার রান্না মাঝে মাঝে করে হেফজোখানায় খাবার পাঠায়া দিতেন। আমাদের পাঁচও ভাইকে মাদ্রাসায় দিয়েছেন। আল্লাহ তাআলা আমার মায়ের ওই খেদমতের বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে বড় আলেম বানাইছে, হাফেজে কোরআন বানাইছে। তবে আমার মা সব সময় একটা দোয়া আল্লাহর কাছে হাত তুলে করতেন, আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে আল্লাহ নবীজির দেশ পবিত্র মদিনায় আমার মরণ দিয়া দিও, আমার মরণ যেন মদিনায় হয়। আমার মা সব সময় মদিনায় মরণ হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। মাশাআল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি এবং সভাপতি উভয় উপস্থিত হয়ে গেছেন। আমি এখনই শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। আমার মায়েরা খুব খেয়াল করেন। আমার মা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর এবং পীর সাহেব হুজুর এসে গেছেন। আল্লাহ তাআলা যেন উভয় হজরতের হায়াতে বরকত দান করেন, সবাই বলে আমিন। আমার মা সব সময় দোয়া করতেন, আল্লাহ আমার মরণ যেন মদিনাতুল মুনাওয়ারায় হয়। আমার মা উমরার সফরে এসে এই মদিনার মসজিদে নববীতে আমার মা নামাজরত অবস্থায় অসুস্থ হয়ে যায়। আমার মাকে যখন ওই হোটেলে নেওয়ার পরে মদিনার পার্শ্ববর্তী এলাকায় হোটেল যেখানে আমার মা রাত্রি যাপন করতেন, ওই জায়গার ভিতরে আমার মায়ের ইন্তেকাল হয়। আমার মাকে এই মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে আমার মাকে দাফন করা হয়। এই জন্য আমার মা তোমার হাতে পায়ে ধরে বলি, এই জন্য মা আলেমের কাছে যদি তুমি দামি হতে পারো, আলেম ওলামার কাছে যদি প্রিয় হতে পারো, হক্কানি রব্বানি আলেমকে মহব্বত করতে পারো, আল্লাহওয়ালাদেরকে যদি মহব্বত করতে পারো, তাদেরকে একটু খেদমত করতে পারো, আমার রব্বুল আলামিন ওই খেদমতের বদৌলতে তোমাকে তোমার দোয়াকে কবুল করবে। তোমার দোয়া কবুল করে আল্লাহ সেজদারত অবস্থায় তোমাকে আল্লাহ তাআলা মরণ দিবে, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি করে দিবে, আল্লাহ তাআলা তোমার ঘরে হাফেজ আলেম পয়দা করে দিবে, তোমার মেয়েকেও হাফেজ আলেমা বানাবে। এই জন্য পর্দার আড়ালের যে সমস্ত মা বোনেরা আছেন, পবিত্র রমজানুল মুবারকে আপনারা যাকাত দিয়ে থাকেন, আপনারা বিভিন্ন সদকা করে থাকেন। ও মা, আপনার অলংকার আছে, অলংকারেরও যাকাত দিতে হয়।